মানুষটাকে একটু বেশি জিজ্ঞেস করেন, সমস্যা নেই।
আসলে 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 ফুটবলের উপর কোনো খেলা নাই, বুঝছেন?
না, আমারও মনে হয় সেটা।
আবার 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 কিন্তু আমরা রিফাত ভাই, আমরা দুইজনই তো ক্রিকেট মূলত কভার করি, আজকে ফুটবল আসছি খেলা দেখ।
আবার ক্রিকেট জেন্টলম্যান গেম আছে, যাই হোক। হ্যাঁ, কালকে সকাল 8টায় মনে আবার যাবেন নাকি মুশফিকের 100তম টেস্ট?
হ্যাঁ, টেস্ট, 100তম টেস্ট, এবং এরকম একটা মাহেন্দ্রক্ষণের আগের রাতটা আমি দেখছিলাম আপনি মাঠে ঢোকার জন্য খুব ছটফট করছিলেন, তো সব মিলিয়ে কেমন লাগছিল আর কি অনুভূতিটা?
না, অবশ্যই বাংলাদেশ নামক একটা দেশ যখন যে কোনো স্পোর্টসে নামে, সেটা কাবাডি হোক হকি হোক, আমার দেখতে জিততে ভালোই লাগে, মানে জয় দেখতে আর কি। তো ফুটবলেও একই রকম ভালো লাগতেছে। বাংলাদেশ অনেকদিন পর জিতছে, সেটা ভারতের সঙ্গে প্রায় কত 20 বছরেরও বেশি সময় পর, হ্যাঁ 22 বছর পর জিতেছে, অবিশ্বাস্য আমার।
22 বছর, হ্যাঁ। মানে ফুটবলে তো আমরা অনেক সময় লম্বা সময় জয় দেখি না, এই এত ভালো একটা দল Hamza সামিত সোমরা আসার পরে, তো এই লম্বা সময় জয় না দেখার পরে যে একটা সবার মধ্যে তৃষ্ণা ছিল, আপনার মধ্যেও তো নিশ্চয়ই ছিল, সেই ওই অনুভূতিটা কেমন ছিল আর কি?
না, অবশ্যই আপনি যদি এখানে আজকে কত ক্রাউড মেবি ছিল 22,400 জন, প্রত্যেককে জিজ্ঞেস করলে একই রকম উত্তর। আর এই মানুষগুলো যতবারই আসে ওই শেষে দেখা যায় শেষ মিনিটের আক্ষেপে হয় ড্র হয়ে যায়, কখনো হেরে যায়। তো এই ব্যাপারটা আমার একটু ভালো লাগছে যে আজকে অন্তত শেষ মুহূর্তে কোনো গোল হয় নাই, বাংলাদেশ একটা ম্যাচ জিতেছে দারুণভাবে, সেটাও ভারতের বিপক্ষে। ভারতের বিপক্ষে বাংলাদেশি ক্রিকেট ফ্যানরা সবসময় এনজয় করে। আর এই মানুষটাকে একটু বেশি জিজ্ঞেস করেন, সমস্যা নেই।
আসলে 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 ফুটবলের উপর কোনো খেলা নাই, বুঝছেন?
না, আমারও মনে হয় সেটা।
আবার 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 কিন্তু আমরা কিন্তু ঘুরে ফিরে সেই আলোচনায় আমরা ছিলাম।
আবার ক্রিকেট জেন্টলম্যান গেম আছে, যাই হোক।
রিফাতকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
Thank you so much ভাই।
আমরা আসলে জাতীয় স্টেডিয়ামে সেই আবারও ওই ক্রিকেট ফুটবল উন্মাদনার যেই একটা মঞ্চায়ন বা একটা মোড় বলা হয়, সেই মোড়ে উপস্থিত হয়েছিলাম, যেখানে দিন শেষে বাংলাদেশ জিতেছে কিনা সেটা বড় ব্যাপার, বুকের উপর বাংলাদেশ লেখা ছিল কিনা, পিঠের উপর বাংলাদেশের মানচিত্র ছিল কিনা, সেটাই কিন্তু মুখ্য ব্যাপার। এবং বাংলাদেশ কিন্তু জিতেছে, এটাই সব থেকে আনন্দের খবর। পুরো গ্যালারি উচ্ছ্বাসে ভেসেছে। আমরা বাইরে দেখেছি একজন Hamza যখন বের হয়েছেন, দর্শকরা কিভাবে চিৎকার করেছেন, পুরো যে এই যে এফোর্ট দর্শকদের, এই তৃষ্ণা, এই আনন্দটা, এটা আসলে দেখার মতো। ঢাকা স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।